ভোটার উপস্থিতি বাড়ানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ নির্বাচন কমিশনের। এজন্য স্থানীয় পর্যায়ে বেশ কিছু পদক্ষেপও নেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে। তবে স্থানীয় পর্যায়ের বিশেষজ্ঞরা বলছেন, শুধু পরিকল্পনায় বর্তমান চিত্র পাল্টাবে না, এজন্য প্রয়োজন সব রাজনৈতিক দলের অংশগ্রহণ এবং সবার জন্য সমান সুযোগ তৈরি করা। FM বাইজিদের রিপোর্ট।
জাতীয় নির্বাচনের পরে সবচেয়ে বড় পরিসরে চলছে ষষ্ঠ উপজেলা নির্বাচন। চার ধাপের উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ১৩৯টি উপজেলায় ৩৬.১% ভোট পড়ায় নানামুখী সমালোচনা হচ্ছে। তাই ভোটার উপস্থিতি বাড়াতে ১০ দফা কর্মসূচি নিয়েছে নির্বাচন কমিশন। ভোটের প্রতি মানুষের যে অনীহা, সেই পরিস্থিতি থেকে উন্নতি ঘটাতে নির্বাচন কমিশনের পদক্ষেপ কতটা ফলপ্রসূ হয় সেটাই দেখার বিষয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ভোটার উপস্থিতি নেই, কিন্তু শতভাগ ভোট কাস্ট হয়ে গেছে। এই সব মিলায় কিন্তু মানুষের ভিতরে একটা বিরূপ প্রভাব পড়ছে, যার কারণে মানুষ কিন্তু ভোট কেন্দ্রে আসতে অনীহা প্রকাশ করছে।
অধিকাংশ নির্বাচনগুলো নিকট অতীতের মানুষের কাছে আসলে আস্থার জায়গা হারিয়েছে, যে কারণে আসলে ভোট কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে এক ধরনের বলা চলে যে মানুষের অনাগ্রহটাই একটা বড় ব্যাপার।
তাদের মত বিনিময় করার মধ্য দিয়ে সকলের রাজনৈতিক দল অংশগ্রহণের মধ্য দিয়ে আসলে একটা প্রতিনিধিত্বমূলক নির্বাচন সংগঠিত করা দরকার।
দ্বিতীয় ধাপে ভোটার বাড়াতে শতাধিক উপজেলায় সচেতনতা কর্মসূচি চালাচ্ছে নির্বাচন কমিশন। প্রশাসন, প্রার্থী ও ভোটারদের কথা শুনে নির্ভয়ে ভোট দিতে আসার আহ্বান জানাচ্ছেন তারা। কিন্তু দেশের মানুষের মধ্যে ভোট ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে আস্থাহীনতা কাটবে কিনা সেটাই চ্যালেঞ্জ বলছেন বিশেষজ্ঞরা।
নির্বাচন কমিশনের যেমন সদিচ্ছা দরকার, রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা দরকার, বিশেষ করে ক্ষমতায় যারা আছেন তারা অন্তত স্থানীয় পর্যায়ের নির্বাচনটা আরও সুষ্ঠুভাবে করার ব্যাপারে একটি ভূমিকা রাখতে পারেন।
ভোটাররা হয়তো বিশ্বাসই করে না যে আমি ভোট দেবো, না দিলেও ভোট হয়ে যাবে। এই ভোটারদের মধ্যে বিশ্বাস ফিরিয়ে আনার জন্য নির্বাচন কমিশনকে কিছু কিছু কার্যক্রম হাতে নিতে হবে, যে কার্যক্রম করলে বিশ্বাস ফিরে আসবে।
ভোটের প্রতি বেশিরভাগ ভোটারদের অনাগ্রহ দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া খারাপের দিকে নিয়ে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নির্বাচনে ভোটের উপস্থিতি বাড়াতে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন বলে মনে করেন তারা। FM Baijid, GTV News, Dhaka.